দক্ষিণ ২৪ পরগনার জেলা সুন্দরবন। সুন্দরবনের উপকূলবর্তী এলাকা কাকদ্বীপ, ফ্রেজারগঞ্জ, পাথরপ্রতিমা অধিকাংশ মৎস্যজীবীরা যারা সারা বছর সংসার প্রতিপালনের জন্য কেউ গভীর সমুদ্রে মাছ ধরে, কেউ আবার ছোট নদীতে মাছ ধরে। অনেকেই আছেন যারা শুটকি মাছের ব্যবসা করে সংসার প্রতিপালন করেন। কিন্তু এবার সেই শুটকি মাছ ব্যবসায়ীরাই কয়েক মাস আগে ভারত বাংলাদেশের মধ্যে সম্পর্ক খারাপ হওয়ায় সেই ব্যবসায়ী তলানিতে ঠেকেছে।
সমুদ্রে যে শুটকি মাছের ব্যবসা যিনারা করছেন বা বিগত দিন থেকে করে এসেছিলেন, বর্তমান দিনে যে সমস্ত মৎস্যজীবীরা একটা ছাঁদি জাল পাওয়া যাচ্ছে, যে ছাঁদি জালে লাল পাতা এবং বংলা মাছ ধরে নিচ্ছে, যার ফলে সাবারের বেউতি জালে মাছের খুব সমস্যা হচ্ছে এবং সেখানে ব্যবসায়ীরা খুব লস খাচ্ছে। আর আমরা এই ব্যবসাটা শুধু লালগঞ্জ, কালিস্তান, বালিয়াড়াতে আমরা তিন জায়গায় নয়, আমাদের ব্যবসাটা কাকদ্বীপে হয়, জুনপুর, দীঘা, পেটুয়া এবং আমরা উড়িষ্যা ধামরা থেকেও আমাদের মাছ আসে।
আর এখানে বাজার ভালো না, এখানে চলে না অতটা। বাংলাদেশের হলে আমাদের একটা থাকে, বেনিফিট থাকে। সরকারের উচিত আমাদের দিকে দেখার, দেখলে আমাদের ব্যবসাটা চলতে পারে। আরও আমাদের পিছনে আরও কয়েকশো মানুষ কাজ করে, শুকানো এইগুলো সব মেয়েরা ছেলেরা এখানে লোকালিটি করে। সকলের জীবিকা এইটার উপরে চলে, মাছের উপরে চলে।
মাছ চাষ।
ইতিমধ্যেই বর্ষার জন্য তাদের ব্যবসা আর হবে না বলেই ধারণা স্থানীয় শুটকি ব্যবসায়ীদের।
ফ্রেজারগঞ্জবাসী প্রায় আমাদের 80% থেকে 90% মানুষ মানে মৎস্য শিকারের উপরে নির্ভরশীল। আমাদের দুটো তিনটে স্টেপে এগুলো হয়। মানে শুটকি মাছটা অ্যাকচুয়ালি নভেম্বর থেকে শুরু হয়, ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের শুটকি মাছটা হয় এখানে। আর বর্ষায় শুটকি মাছ করা খুবই সমস্যা, সেই কারণে এই সময় কাঁচা মাছটা প্রচুর পরিমাণে হয়। অ্যাকচুয়ালি শুটকি মাছের যে ব্যবসাটা এখানে একটা বড় ইন্ডাস্ট্রি এক প্রকার। এখানে প্রচুর কোটি কোটি টাকার শুটকি মাছ বিক্রি হয়, আদান প্রদান হয়। এগুলো মূলত বাংলাদেশ, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড এইসব জায়গায় আমাদের এই মাছগুলো যায়। কিন্তু অ্যাকচুয়ালি আমাদের বাংলাদেশের সঙ্গে যে ব্যবসা ছিল আগে, এখন বাংলাদেশের সঙ্গে একটা সমস্যার জন্য আমাদের বাংলাদেশে মাছটা নিত, সেটা কিন্তু বাংলাদেশ এখন নিচ্ছে না, বা যাতায়াতের সমস্যা বা জিএসটি বেড়ে গেছে, এই কারণে হচ্ছে না।
মৎস্যজীবীদের কথা আমাদের সরকার চিন্তা ভাবনা করছে, হ্যাঁ, কারণ আমাদের এখানে যে হারবারটা রয়েছে এখানে প্রচুর ট্রলার, প্রচুর ট্রলার আছে। আর আমাদের এই এলাকার 99% মানুষ কিন্তু মৎস্যজীবীর সঙ্গে যুক্ত, হ্যাঁ। এবং এখানে সরকার থেকে আমাদের র্যাম্প করে দেওয়া হয়েছে, ডক করে দেওয়া হয়েছে এবং এখানে অকশন বাজার তৈরি করা হয়েছে। সেখানে এখানে মাছগুলো তোলা হয়, এখানে বিক্রি করা হয়, বিক্রি করে আবার এখান থেকে ডায়মন্ড হারবার, শিয়ালদা টিয়ালদা হ্যান ত্যান বিভিন্ন জায়গা থেকে নিয়ে যাওয়া হয়। কিন্তু সরকারিভাবে এখানে মৎস্যজীবীদের জন্য অনেক কিছু তৈরি করে দেওয়া হয়েছে।
শুটকি মাছ ব্যবসায়ীদের দাবি, সরকার সবার জন্যই সবকিছুই করছে, তাদের জন্য কিছু করুক, তা না হলে তাদের সংসার প্রতিপালন করতে হিমশিম খেতে হবে, অর্ধাহার বা অনাহারে দিন কাটাতে হবে এই সমস্ত পরিবারকে।
এই যে শুটকি মাছের যে কারবারটা, আগে অনেক মাছের অনেক পরিমাণ বেশি ছিল, এখন মাছ তত হচ্ছে না। তার জন্যে এত শুটকি মাছের দাম, এত কাঁচা মাছের দামের জন্যে আমরাও মাছ কিনে শুকাতে পারছি না। অতএব বিশেষ করে এখন মাছের যা মূল্য আমরা টেক আপ দিতে পারছি না এবং এখন মাছ পাওয়া দুষ্কর। আমাদের এইটাই রোজি রোজগার করে চলে, কিন্তু এখন তো মাছ পাচ্ছি না, ব্যবসা করতে পারছি না। কিছু অন্য কিছু সরকার যদি চিন্তাধারা করে আমাদের এখানে কিছু ব্যবসা করার জন্য কোনো যদি সুযোগ সুবিধা করে দেয়, তাই না আমরা কিছু করে খেতে পারবো।
কষ্টের মধ্যে আমরা মাছ ধরে এনে আমরা হচ্ছে শুকোই। হ্যাঁ, সেই শুকনো মাছের দাম মোটামুটি খুব ভালো পাই না। হ্যাঁ, তেলের পয়সাও শর্ট পড়ে যায়। তবু আমাদের তো এইটা জীবিকা, আমাদেরকে তো এই জীবিকা নির্বাহ করে খেতে হয়। আমরা খুব কষ্টের মধ্যেও আছি। আমাদের একটু যদি একটু ইয়ে দিত, মানে সাবসিডি দিত, তেলটা একটু কম দাম করতো। তারপরে হচ্ছে আমরা আমাদের মাছ ধরার জাল টালগুলো যদি একটু সহযোগিতা করে একটু মেরিন থেকে দিয়ে দিত, তাহলে আমাদের সুবিধা হতো।
গোপাল শীলের রিপোর্ট, S NEWS.